শনিবার মধ্যরাত, ঘড়ির কাঁটা তখন ১টা ৩০ মিনিট ছুঁই ছুঁই। হঠাৎই আকাশ জুড়ে গর্জে ওঠে ভয়ঙ্কর শব্দ। চারদিক কেঁপে ওঠে বিস্ফোরণে। মাটির নিচে আতঙ্কের রাজত্ব, আকাশে আগুনের মিছিল। ইরানের তরফ থেকে ১০০ এরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর সবাই যখন ভাবছিল এবার হয়তো থামবে এই তাণ্ডব, ঠিক তখনই আসে নতুন করে আরও ভয়াবহ এক হামলা। আর হামলা শুরু হতেই যেন লণ্ডভণ্ড হয়ে যায় ইসরায়েলের ভেতরের নিরাপত্তা ব্যবস্থা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্ট্রেইট চলে যান মাটির নিচে এক সুরক্ষিত বাংকারে। তার সঙ্গে আশ্রয় নেন ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর প্রধান এবং শীর্ষ মন্ত্রীরা। CNN এক ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে জানায়, নেতানিয়াহু সেই বাংকার থেকেই পুরো পরিস্থিতি মূল্যায়ন করছেন। এই নতুন হামলার খবর ছড়িয়ে পড়তেই সাইরেন বেজে ওঠে তেল আবিব ও জেরুজালেমের আকাশে। সাধারণ মানুষকে তড়িঘড়ি করে আশ্রয়কেন্দ্রে ছুটতে বলা হয়। রয়টার্সের এক ভিডিওতে দেখা যায়, মিসাইল সদৃশ একটি বস্তু তেল আবিবে আছড়ে পড়ার পর ভয়াবহ ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর। তবে পাল্টা থেমে নেই ইসরায়েলও। নিউ ইয়র্ক টাইমস জানায়, ইরানি রাজধানী তেহরানের পাস্তুর এলাকায়, যেখানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি থাকেন, সেখানে হামলার চেষ্টা চালায় ইসরায়েল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিরোধ করে ইরান। বাসিন্দারা জানায়, ওই এলাকা থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে ইসরায়েলি আক্রমণ ঠেকাতে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানায়, ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৩ জন। তেল আবিবে ৭টি স্থানে অ্যাম্বুলেন্স পাঠিয়ে আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স সংস্থা মাগেন ডেভিড অ্যাডম। এর আগে শুক্রবার ভোরে ইরানের তেহরানে প্রথমে আক্রমণ চালিয়েছিল ইসরায়েল, আর তারই জবাবে আসে ইরানের এই নজিরবিহীন রকেট হামলা। ইরানের দাবি, তারা ইসরায়েলের আকাশসীমায় ঢোকা দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার একটি চালাচ্ছিলেন এক নারী পাইলট, যাকে আটক করা হয়েছে। IDF এর মুখপাত্র এফি ডেফরিন বলেন, এখনও হামলার আশঙ্কা রয়েছে, সবাইকে নিরাপদে আশ্রয়কেন্দ্রে থাকতে বলা হচ্ছে। এ যেন এক যুদ্ধের আগমনী সুর, যেখানে কেউই আর পেছনে ফেরার কথা ভাবছে না। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।